প্রিয় দর্শক, আজকে আমরা জানব ফরিদপুরের নামকরণ সম্পর্কে। আজমির শরীফের মহান সাধক এবং দরবেশ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ শিষ্য দরগার প্রাচীন ছায়া ঘেরা এক বটগাছের নিচে আশ্রয় নেন। ফরিদপুরের উপকণ্ঠের ইতিহাসে এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এ দরগাটি। বর্তমান জেলা প্রশাসকের কার্যালয় সংলগ্ন উত্তর প্রধান সড়কের পাশে এটির অবস্থান। মহান এই সাধক শাহ ফরিদের নাম অনুসারে ফরিদপুর জেলার নামকরণ করা হয়েছে। প্রাচীন সেই বটগাছটি এখন আর নেই। সেখানে গড়ে তোলা হয়েছে তিনতলা বিশিষ্ট সুদৃশ্য মসজিদ, যেটি শাহ ফরিদ দরগা মসজিদ নামে পরিচিত। ফরিদপুরের পূর্ব নাম ছিল ফতেহাবাদ। বাংলায় পর্তুগিজ বণিকদের আগমনের ফলে ফতেহাবাদে জমিদারি প্রথা চালু হয় এবং তখন থেকে একই সঙ্গে এখানে ব্যবসা কেন্দ্র ও সেবা কেন্দ্র হিসেবে উন্নতি হতে থাকে। অনেক আউলিয়া, দরবেশ এবং পুণ্যাত্মার আবাসভূমি হিসাবে এ অঞ্চল সুপ্রসিদ্ধ ছিল। জানা যায়, প্রাচীন ঐতিহ্যের এই লীলাভূমি বহু জেলা ও জঙ্গলের পরিপূর্ণ থাকায় সে সময় তেমন কেউই এই অঞ্চলে আবাদ করার সাহস পাননি। তখন ফতেহ আলী নামে একজন মুসলিম শাসক বহু পরিশ্রম ও কষ্টে মানুষ বসবাসোপযোগী করে তোলেন। ফলে তার নাম অনুসারে এ অঞ্চলকে ফতেহাবাদ নামকরণ করা হয়। ফতেহ আলীর পুরো নাম জালাল উদ্দিন ফতেহ শাহ। তিনি লখনৌতির শাসক ছিলেন। এরপর আলাউদ্দিন হোসেন শাহ ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে 1493 খ্রিস্টাব্দে ফতেহ শাহ নাম অনুসারে পূর্বের ধলেশ্বরী পরগনার নাম বদলিয়ে ফতেহাবাদ রাখা হয়। শুধু তাই নয়, তিনি ফতেহাবাদকে বাংলার একটি প্রধান শহর হিসেবে গড়ে তোলেন। এই চিল্লা তথা বটগাছের নিচে বসে শাহ ফরিদ রহমতুল্লাহ ধর্মীয় আচার অনুষ্ঠান, জিকির, আজকার, হামদ নাতের আসর বসাতেন। শাহ ফরিদ জামে মসজিদের ইমাম পেশ মাওলানা আবুল কালাম আজাদ বলেন, শহরের উপকণ্ঠে স্থাপিত শাহ ফরিদ দরগা মসজিদটি কালের সাক্ষী হয়ে রয়েছে ফরিদপুরবাসী সহ দেশের মানুষের কাছে। অনেকে এ মসজিদটি দেখতে আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। অনেকে এখানে নামাজ আদায় করেন মনের আশা নিয়ে। এ মসজিদটি সগৌরবে দাঁড়িয়ে রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়ে ঘেঁষে।